আরে ভাই আপনি কি করতেছেন?
ভাই চুলা ধুইতেছি ভাই।
চুলা ধুইতেছেন?
জি ভাই।
ভাই এটা ইলেকট্রিক চুলা না?
হ্যাঁ।
তো ধুইতেছেন মানে ফাটবো না?
আরে ভাই কি বলেন, রান্না করার সময় তরকারি পড়তে পারে, চুলা ধুই ধোয়ার লাগতে পারে না, এই জন্য ভাই চুলাটা ওয়াশ করতেছি।
হ্যাঁ, নতুন চুলা, মানে ইলেকট্রিক চুলার মধ্যে পানি দিতেছেন তারপরে সমস্যা নাই,
হ্যাঁ, কোনো সমস্যা নাই, দেখেন একবার ধুইয়া লাইছি ভাই।
কিন্তু ভাই আবার মাঝখানে গর্ত দেখা যায়।
এই যে ভাই, আপনার বাসায় কি ভাই এই ধরনের পাতিল সবার আছে?
সবার নাই।
সবার নাই, কিন্তু আমার কাছে এই যে দেখেন এই ধরনের পাতিল কিন্তু সবার কাছে আছে।
আচ্ছা,
কিন্তু এই ধরনের পাতিল কি সমান জায়গায় বসে?
ইলেকট্রিক চুলায় তো বসানো যায় না,
যায় না। এই জন্য আজকে এই যে দেখেন এই চুলার মধ্যে বসায় দিলাম, গর্ত চুলা।
মানে গর্ত চুলা। এখন বাসা বাড়িতে যে কোনো হাঁড়ি পাতিল বসানো যাবে
ভাই আমাদের সবার বাসায় কিন্তু এই ধরনের হাঁড়ি পাতিল আছে ম্যাক্সিমাম বাসায়।
ম্যাক্সিমাম বাসায়।
সেই জন্য অনেকেই কিন্তু ইলেকট্রিক চুলা রান্না বান্না করতে পারে না এবং লক্কর ঝক্কর হয়।
হ্যাঁ,
এই জন্য নিয়ে আসলাম একেবারে লেটেস্ট প্রযুক্তির হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ চুলা।
মানে এই ধরনের হাঁড়ি পাতিলেও রান্না করতে পারবেন।
এই যে দেখেন এইটা দিয়ে রান্না করলেন, ঠিক আছে, এটা দিয়েও করতে পারবেন।
আপ হ্যাঁ, আচ্ছা, হুম,
এটা সরায় দেন, এই যে এই ধরনের গোল পাতিল আছে এইটা দিয়েও আপনি রান্না করতে পারবেন।
আচ্ছা,
খেলা কিন্তু এখনো বাকি আছে।
কি খেলা?
এটার মধ্যে কিন্তু কাচ্চি রান্না করবো, কয়লা ছাড়াই।
কাচ্চি, মানে কাচ্চি রান্না করার জন্য আলাদা সিস্টেম করা।
আল্লাহ শুধু কাচ্চি, তেহারি, নেহারি, খিচুড়ি এইটা না, আল্লাহ দুনিয়ার হালাল যত ধরনের খাবার আছে সব রান্না করতে পারবো। একটা জাদু আছে, জাদুটা দেখা। এই যে চুলাটাকে বন্ধ করলাম, একটু আলোটা কমায় দেই।
হুম, আচ্ছা,
এই দেখেন আলোটা কমাইছি না, এই যে দেখেন চুলাটা চালু দিছি, এখন কি ঘটনা ঘটে দেখেন, পুরা কয়েল জ্বলতেছে।
হুম হুম, ওরে মানে পুরোটাই লাল হয়ে গেছে।
এখন পুরোটা হইছে দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ,
এই দেখেন তো কি ঘটনা ঘটায় দিলাম,
এটার মধ্যে চাপ দিলে কি হবে? ও অর্ধেক হয়ে গেল, মানে এখন দম দমে রান্না করতে পারবেন।
অর্ধেক হয়ে গেছে। দমে রান্না করতে পারবেন। ধরেন এই ধরনের ছোট মিল প্যান আছে, এটার মধ্যে কি বেশি তাপের দরকার আছে?
আচ্ছা, না,
তলা ছোট, এই যে বসায় দেন, দেখছেন
আচ্ছা, ওরে মানে অতটুকু এরিয়া জুড়ে মানে মধ্যে এখন তাপ হবে, আর বাইরে কোনো তাপ নাই।
তাপ হবে, বাইরে কোনো তাপ নাই।
ওয়াও, হুম, হ্যাঁ, অর্ধেক দরকার।
এই দেখেন চলে গেছে এটা। এখন আসেন, আরো আছে। এই যে অর্ধেক দরকার না, এই দেখেন আরেকবার টিপি দিলাম, কি হইলো ঘটনাটা দেখেন তো।
এখন কি পুরোটাই হয়েছে নাকি?
না দেখেন না,
ও আচ্ছা, মানে এখন হচ্ছে মাঝখানের গুলো নাই,
এই যে দেখেন ফ্রাই প্যানের মাঝখানে তাপ লাগে না, চারপাশে লাগবো।
লাগে না।
এই যে বসায় দেন,
ও রে, তাহলে তো অনেক ভালো প্রযুক্তি।
এই যে উঠাই দিলাম, কাছে আসেন একটু পরে লাইট দিও।
আচ্ছা, হ্যাঁ,
এই দেখেন অর্ধেক চলতেছে না, এখন টিপ দিলাম, দেখেন তো কি ঘটনা ঘটে।
হুম, এখন কি হলো? পুরোটাই হলো এখন। ও আচ্ছা, মানে তিনটা অপশন দেওয়া আছে,
তিনটা অপশন দেওয়া আছে। এই জন্য বলছি, এই যারা ইলেকট্রিক চুলা কিনতেছেন তাদেরকে বলতেছি, একটা চুলা কিনবেন ভালো মানের একটা চুলা কিনবেন, যেটা একবার কিনবেন, একটা জিনিস ভাই বারবার কেনা যায় না, আর কষ্টের টাকায় ভালো একটা জিনিস কিনেন।
কেনা যায় না।
সেজন্য বললাম মাত্র মাত্র ধামাকা অফার, একেবারে হোলসেল রেট কিন্তু পাবেন পাঁচ হাজার নয়শো টাকায় চমৎকার এই চুলা।
পাঁচ হাজার নয়শো টাকায় চমৎকার এই চুলাটা পেয়ে যাচ্ছেন। আচ্ছা, সরাসরি যারা আপনার শোরুমে আসবে।
চলে আসতে হবে ঢাকার প্রাণকেন্দ্র শ্যামলী মোড়ে, শ্যামলী টাওয়ার কমপ্লেক্সের নিচতলায়, ডি জিরো সেভেন নাম্বার দোকান, ঢাকা বাজার। আর যারা অর্ডার করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।